আসসালামু আলাইকুম audience, welcome to my new another video. আজকে আপনাদের নিয়ে যাব একটি নৌকা যাত্রায় দিয়াবাড়ি ঘাট থেকে কাউন্দিয়া। ঢাকা জেলা মিরপুর থানার একটি গ্রাম কাউন্দিয়া, যা তুরাগ নদীর পাশে অবস্থিত। এ যাত্রায় শুরু হয় দিয়াবাড়ি ঘাট থেকে, যেখানে তুরাগ নদী আমাদের সামনে খুলে দেয় এক অপূর্ব দৃশ্য। নৌকা ভ্রমণ করতে করতে দুই পারের সবুজ প্রকৃতি এবং নদীর স্রোত আপনাকে এক অদ্ভুত শান্তির অনুভূতি দিবে। শীতের শেষ বলে নদীর পানি কিছুটা কমেছে, নদীর পানি কিছুটা কালো রং ধারণ করেছে, কিন্তু বর্ষাকালে নদী তার যৌবন ফিরে পায়। আমার সাথে যুক্ত ছিলেন মাসুদ ভাই। যানজট আর ব্যস্ত শহরে বোরিং সময় পার করলে চলে আসুন তুরাগ নদীর পাড়ে এবং রিল্যাক্সিং সময় কাটাতে পারবেন নৌকাতে বন্ধু বান্ধব ও ফ্যামিলি নিয়ে। দেখে আসতে পারেন ব্যস্ত ঢাকার বুকে সবুজ গ্রামের ছোঁয়া কাউন্দিয়া। এছাড়াও কাউন্দিয়া থেকে দিয়াবাড়ি ঘাটে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ নৌকা পারাপার হয়। কাউন্দিয়া বা তুরাগ নদী পারাপারের জন্য এখানে কোনো বিকল্প ব্রিজ বা রাস্তা নেই। তাই বিকল্প কোনো ব্রিজ বা রাস্তা না থাকায় নৌকাই একমাত্র উপায়। বন্ধুরা, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে এটি শুধু নৌকা পারাপার নয়, বরং একটি নতুন জীবনের শুরু। নতুন দম্পতি বর এবং কনে তাদের বিশেষ দিনটি নৌকাতেই পার হয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি সকলের ভালো লেগেছে। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।